আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি মুরগির ডিম। হয়তো ডিম দেখে কিন্তু বোঝা যায় দেশি মুরগির ডিমগুলো একটু ছোট হয়। তো যাই হোক, এটা আমি নেওয়ার জন্য আসছিলাম আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার রাজমান গ্রামে একজনের কাছ থেকে। তো ওনার কিছু পিওর দেশি মুরগি আছে, তো সেখান থেকে কিন্তু এই ডিমগুলো কালেক্ট করা হয়েছে। তো আমিও আসি হলো একটু ফাঁকে থেকে, খুব একটা বেশি দূরে না, কয়রা থেকে আসি হলো রাজমান। তো দেখতে পাচ্ছেন, আশা করি ডিমগুলো অনেক ভালো হবে, কারণ চেক করে নেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে যে ভিতরে কিন্তু ফোটা মোটা যে কয় আর কি, সেগুলো কিন্তু আছে। তো সেগুলো চেক করে নেওয়া হচ্ছে। এখন দেখা যাবে বাসায় গিয়ে যখন ডিম যখন আমি মেশিনে দিব 4-5 দিন পরে আসলে বোঝা যাবে যে আসলে ডিমের কোয়ালিটিগুলো কীরকম। তো এটাই আর কি। তো যাই হোক, আমাদের ছোট্ট একটা ইনকিউবেটর আছে, সেখানে কিন্তু আমি ছোট্ট পরিসরে ইনশাল্লাহ শুরু করছি। সবাই দোয়া করবেন। আর আমার মোটামুটি 100 থেকে 150-র মতো কিছু দেশি মুরগির অর্ডার আছে, যার জন্য আসলে আমাদের গ্রাম থেকেও ডিম ওইভাবে পাইনি, একটু ফাঁকে আসতে হয়েছে আর কি, যার জন্যই ফাঁকে আইছি। আর সেখান থেকে কিন্তু আমি ডিমগুলো সংগ্রহ করতেছি আর কি। তো এটাই আর কি। যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু আগে জানাতে হবে, কারণ আমাদের হচ্ছে ছোট্ট মেশিন। তো উনি আগেই টাকা দিয়ে দিছে আমার কাছে, তো আমি এখন এগুলো ডিম নিয়ে তারপরে ফুটোয় তারপরে কিন্তু ওনাকে দিব। যেহেতু আমার ছোটো মেশিন, এখন যে মানুষ ফোন দেয় সেই হিসাবেই সেই চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ ডিম ফুটিয়ে দেওয়ার চেষ্টা করি, বুঝছেন। তো যাই হোক, ঘটনা হলো আমার খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara RK agro and hatchery.